পাকিস্তান ধ্বংস হোক। বলো, বলো, ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! বন্দে, বন্দে, বন্দে। আজকের এই তেরঙ্গা দলে দলে যোগ দিন।
ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে বেলাবর পঞ্চায়েতে একটি সুবিশাল তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়। এই যাত্রার মাধ্যমে পহলগামে সন্ত্রাসী হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং ভারতীয় সেনাবাহিনীর সাহসিকতাকে সম্মান জানানো হয়। ভারতের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দেশের সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই এবং জাতীয় ঐক্যের বার্তা এই পদযাত্রায় প্রতিফলিত হয়। ত্রিপুরার বিভিন্ন অংশের সাধারণ জনগণ, সামাজিক সংগঠন, ছাত্র ও বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এই পদযাত্রায় অংশগ্রহণ করেন। এই পদযাত্রা থেকে পাকিস্তানের সন্ত্রাসবাদকে মদদ দেওয়ার জন্য তীব্র ধিক্কার জানানো হয়। মুখ্যমন্ত্রী তার বক্তৃতায় বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের লড়াই অটুট থাকবে। পহলগামের ঘটনা সমগ্র দেশের কাছে একটি দুঃখজনক বার্তা, তবে এটি আমাদের সংকল্পকে আরও দৃঢ় করেছে। তিরঙ্গা যাত্রায় জাতীয় পতাকা হাতে অংশগ্রহণকারীরা "ভারত মাতা কি জয়" এবং "সন্ত্রাসবাদ হটাও" স্লোগান দেন। ত্রিপুরা সরকারের পক্ষ থেকে এই ধরনের উদ্যোগ জাতীয় চেতনা এবং ঐক্যের মেলবন্ধনকে আরও শক্তিশালী করে তুলেছে।
ভারত মাতা কি জয়! বন্দে, বন্দে, বন্দে। আজকের এই তেরঙ্গা দলে দলে যোগ দিন। আজকের এই তেরঙ্গা দলে দলে যোগ দিন। ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি জিন্দাবাদ। ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি জিন্দাবাদ। ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি জিন্দাবাদ। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা জিন্দাবাদ। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী জিন্দাবাদ। ভারতবর্ষের বীর যোদ্ধা বীর সেনানীরা জিন্দাবাদ। ভারতবর্ষের বীর যোদ্ধা বীর সেনানীরা জিন্দাবাদ। ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়!